ব্রাজিল যে পাঁচটি বিশ্বকাপ জিতেছে সেই পাঁচটি বিশ্বকাপের চারটিতেই কোনো না কোনোভাবে জড়িয়ে আছে মারিও জাগলোর নাম। ব্রাজিল দলের ডাগআউটে সেই স্মৃতি, মারিও জাগলোর স্মৃতি ফিরিয়ে এনেছেন হচ্ছে ডরিভাল জুনিয়র। ব্রাজিল দলের কোচ ডরিভাল জুনিয়র ব্রাজিলের মাঠের পারফরমেন্স দিয়ে যতটা না আলোচনায় এসেছেন তার চেয়ে বেশি ভাইরাল হয়েছেন আরেকটি কারণে। কেউ কি খেয়াল করে দেখেছেন ব্রাজিলের ডরিভাল জুনিয়রের যে জার্সি বা যেটা পরে তিনি ম্যাচটা ম্যানেজ করেছেন সেখানে ব্রাজিলের চারটা স্টারের নিশান রয়েছে। ব্রাজিল তো ওয়ার্ল্ড কাপ জিতেছে পাঁচটা, স্বভাবত যে দল যতগুলো বিশ্বকাপ জেতে তারা ততগুলো স্টার সেখানে ব্যবহার করে। যেমন আর্জেন্টিনা তিনটা স্টার ব্যবহার করে, জার্মানি চারটা স্টার ব্যবহার করে, ব্রাজিলের প্লেয়ারদের জার্সিতেও পাঁচটা স্টার রয়েছে। তাই স্বভাবত এই প্রশ্ন উঠছে ডরিভাল জুনিয়রের যে জার্সি সেখানে কেন চারটা স্টার রয়েছে? খুব মজার একটি ইতিহাস রয়েছে, সেই ইতিহাসে জানাবো আজকে আপনাদের। ডরিভাল জুনিয়রের কোচিং ক্যারিয়ারের গুরু কিংবা তিনি একেবারে গুণমুগ্ধ ভক্ত হচ্ছে মারিও জাগলোর। বাষট্টি বছর বয়সী এই ডরিভাল জুনিয়র তাকেই আদর্শ মানেন বা গুরু মানেন। আপনি কি জানেন ব্রাজিল যে পাঁচটি বিশ্বকাপ জিতেছে সেই পাঁচটি বিশ্বকাপের চারটিতেই কোনো না কোনোভাবে জড়িয়ে আছে এই মারিও জাগলোর নাম? কিভাবে? এই মারিও জাগলোই প্রথম ব্যক্তি যিনি প্লেয়ার এবং কোচ হিসেবে বিশ্বকাপ জিতেছেন। উনিশশো আটান্ন সালে এবং উনিশশো বাষট্টি সালে দুইটি বিশ্বকাপ তিনি পরপর জিতেছেন প্লেয়ার হিসেবে। এরপর উনিশশো সত্তর সালে ব্রাজিল যখন আবার বিশ্বকাপ জিতল সেই দলের কোচ ছিলেন এই মারিও জাগলো। গেস করুন, উনিশশো চুরানব্বই সালে তিনি ব্রাজিলের বিশ্বকাপ জয়ী দলটার সাথে ছিলেন। এবারে কোচ হিসেবে না, প্লেয়ার হিসেবে না, তিনি ছিলেন দলটার কোঅর্ডিনেটর। উনিশশো আটানব্বই সালে যে বিশ্বকাপটায় ব্রাজিল ফাইনালে উঠল সেখানেও কিন্তু ওই দলের কোচ হিসেবে ছিলেন মারিও জাগলো। তবে ফাইনালে ওঠার পরে ফ্রান্সের কাছে, জিনেদিন জিদানের ফ্রান্সের কাছে তিন শূন্য গোলে হেরে যাওয়ার পরে সেবার আর বিশ্বকাপটা জেতা হয়নি, না হলে ওইবারই প্রায় হচ্ছে পাঁচটা বিশ্বকাপ জিতে যেত ব্রাজিল। এরপর থেকে প্রায় ছাব্বিশ বছর পরে আবারও ডাগআউটে, ব্রাজিল দলের ডাগআউটে সেই স্মৃতি, মারিও জাগলোর স্মৃতি ফিরিয়ে এনেছেন হচ্ছে ডরিভাল জুনিয়র, মারিও জাগলোর গুণমুগ্ধ ভক্ত। তিনি আসলে মারিও জাগলোর যে বর্ণিল ক্যারিয়ার, এত এত অর্জন তা রেপ্লিকেট করতে পারবেন কিনা এখনো বোঝা যাচ্ছে না, কারণ তার যে গেম প্লের স্টাইল, তিনি এরই মধ্যে কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনাল থেকেই বিদায় নিয়েছেন। তার যে ভালো খেলে বিদায় নিলে একটা কথা ছিল, কিন্তু তিনি কিন্তু বিদায়টা নিয়েছেন আসলে খুব একটা স্যাটিসফাইং ফুটবল খেলতে পারেনি তার দল, এবং ব্রাজিলেরও কিন্তু এখন খুব একটা ভালো সময় যাচ্ছে না। দুই হাজার উনিশ সালে শেষবারের মতো তার একটা শিরোপা জিতে শেষ পাঁচ বিশ্বকাপে মাত্র একটা সেমিফাইনাল খেলতে পেরেছে ব্রাজিল, এবং দুই হাজার একুশ সালের কোপা আমেরিকাতে কিন্তু আর্জেন্টিনার কাছে হেরে গিয়েছিল। দুই হাজার বাইশ বিশ্বকাপেও সুবিধা করতে পারে নাই, দুই হাজার এই যে চব্বিশের কোপা আমেরিকাতে সেখানেও সুবিধা করতে পারে নাই। তাই সবকিছু মিলিয়ে ওই মারিও জাগলো স্মৃতিটা হয়তো ডাগআউটে ফিরিয়ে আনতে পেরেছেন, তবে তার ওই ক্যারিশম্যাটিক বর্ণিল ক্যারিয়ারের ছিটে ফোটাও কিন্তু এখনো ডরিভাল জুনিয়র ব্রাজিল দলের হয়ে কিছুই করতে পারেননি। তো এই কারণেই পাঁচটা বিশ্বকাপ জেতার পরেও চারটা স্টার নিয়ে ব্রাজিলের ডাগআউটে দাঁড়িয়ে আছেন ডরিভাল জুনিয়র। এতক্ষণ সাথে থাকবার জন্য ধন্যবাদ। কেমন লাগলো আপনাদের ইনফরমেশনটি জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে।